Hello friends, welcome to my YouTube channel A G Digital School. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই বন্ধুরা। আজ আমি একাদশ শ্রেণীর কর্তার ভূতে পাঁচ নম্বর প্রশ্নে ফুল সাইজে নিয়ে চলে এসেছি। তো দেখে নাও প্রথম প্রশ্ন কি বলছে। প্রথম প্রশ্ন, কেননা ভবিষ্যৎকে মানলেই তার জন্যে যত ভাবনা, ভূতকে মানলে কোনো ভাবনাই নেই। কোন প্রসঙ্গে এ কথাটি বলা হয়েছে? ভূতকে মানলে ভাবনা নেই কেন? উদ্ধৃতিটির অন্তর্নিহিত তাৎপর্য ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন বলছে, ওরে অবোধ আমার ধরাও নেই ছাড়াও নেই, তোরা ছাড়লেই আমার ছাড়া। এখানে কে কাদের অবোধ বলেছেন? উক্তিটির তাৎপর্য আলোচনা করো। তো বন্ধুরা, এই দুটো প্রশ্নই এবার পরীক্ষায় আসার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তো এছাড়াও আমি কিছু এক্সট্রা সাজেশন দিয়ে দিচ্ছি, তোমরা সেই প্রশ্নগুলো দেখে নাও। পরের প্রশ্ন কি বলছে, কর্তার ভূত কি নিছক ভূতের গল্প নাকি রাজনৈতিক রূপক কাহিনী? ব্যাখ্যা সহ লেখো। পরের প্রশ্ন কি বলছে দেখো, সে ভবিষ্যৎ ভ্যাও করে না ম্যাও করে না, সে ভবিষ্যৎ ভ্যা বা ম্যা করে না কেন? পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন কি বলছে, কর্তার ভূত ছোট গল্পের বিষয়বস্তু বিশ্লেষণ করো। তো বন্ধুরা, কর্তার ভূত গল্প থেকে এই পাঁচটি বড় প্রশ্ন ভালো করে প্র্যাকটিস করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নই পরীক্ষায় কমন পাবেই পাবে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম অনেক অনেক ভিডিও অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।